যুক্তিবাদী মারা গেছে, জেতা লোকটারে মাইরা হয়। পরে আমি লাইভে আসলাম, ভাই সব আমি তো মারা যাইনি, আমার শত্রু আছে, শত্রুরা এইসব কাজ করছে, আল্লাহ এদের হেদায়েত করুক। তো আমার বয়স হয়েছে না, বলতে পারেন বয়স কত? 80। 80 বছর কি মানুষ বাঁচে?
বেশি 110 বছর আছে।
বাঁচে না। চিন্তা করেন,
মালিকের দরবারে 122 বছর
80 বছর কি মানুষ বাঁচে?
হায়াত দিলে।
কেমনে কেমনে বাইসা রইলাম আমি। আর আপনাদেরকে দেখতেও আসলাম, আপনারাও আসছেন আমাকে দেখতে। বস্তা ভর্তি ওয়াজ করার অভ্যাস আমার নাই, আমি কিছুক্ষণ বয়ান করব, কিন্তু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনতে হবে, আমার দিকে নজর করে থাকতে হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, উলামায়ে কেরামের চেহারার দিকে নেক নজরে যদি যতক্ষণ আপনি তাকায় থাকেন, সগীরা গুনাহ মাফ হতে থাকবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমি একটা বিশুদ্ধ হাদিসের অর্থ করলাম। হযরত উলামায়ে কেরামের চেহারার দিকে কেউ যদি নেক নজরে তাকায় থাকে, সগীরা গুনাহ মাফ হতে থাকবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। হুজুরদের চেহারার দাম কত? বাংলাদেশের ঢাকাতে, আমাদের ঢাকাতে এক শ্রেণীর লোকরা আমাদেরকে কাঠমোল্লা কয়, আমাকে বলে কাঠ দিয়া বানাইছে, কাঠ দিয়া বানাইছে, কাঠমোল্লা। আপনাদেরকে দেখে আমার পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার দিকে নজর করে থাকতে হবে, কথাগুলি বোঝার চেষ্টা করতে হবে। যখন আসলামই তখন আপনাদেরকে নিয়ে একটু দোয়া করে তো যাব। ইস্তাজিবু দাওয়াতাল মুসাফির, মুসাফিরদের দোয়া কবুল হয়। এটা বিশুদ্ধ হাদিস, বুখারীর হাদিস। ইস্তাজিবু দাওয়াতাল মুসাফির, মুসাফিরদের দোয়া কবুল হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, সুবহান।
তা আমি কিছুক্ষণ বয়ান করব, এরপরে আপনাদেরকে নিয়ে একটু তওবা করব। আজকে একটা স্পেশাল দোয়া করব আপনাদের জন্য। যুক্তিবাদী কি দোয়া করবা? আমি আজকে দোয়া করব। দোয়াটা অনেক দামি, যেটা আমি এখন দোয়াটা করেই ফেলব আপনাদের জন্য, যুবক বাবারা তোমাদের জন্য। যারা যারা আমার ওয়াজ শুনতে আসলেন, আমি মুনাজাতে আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ যারা যারা আমার সাথে মুনাজাতে হাত তুলেছে এদেরকে তুমি সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও। এই দোয়াটার মূল্য কত? এই দোয়াটা আমি আজকে আপনাদের জন্য করব। বসে থাকুন, কিছুক্ষণ পরে তওবা করে আপনাদেরকে নিয়ে একটু মুনাজাত করব। দুরূদ শরীফ পাঠ করে নেই। দুরূদ শরীফ পাঠ করলে বয়ানের মধ্যে একটু বরকত হয়। দুরূদ ছাড়া স্টার্ট করলে বরকত কম হয়। সেজন্য রসুলের শানে দুরূদ পাঠ করতে হবে এই একসাথে সমস্যায় আওয়াজ করে, আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আর আওয়াজ করে উচ্চ কণ্ঠে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি সর্বদা 24 ঘন্টা আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার রসুলের সামনে দুরূদ পাঠ করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরা আমার হাবিবের নামে দুরূদ পাঠ করো, চিল্লায় চিল্লায়া আওয়াজ করে একসাথে বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মুঝে কুছ মিলে না মিলে মোহাম্মদ মিলে, यानी वो शै जो আল্লাহ মিলে। অর্থটা করি, আমি পৃথিবীতে কিছু পাইলাম অথবা না পাইলাম, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাইলাম। সুবহানাল্লাহ কর। কি দেশে আইলাম রে, লোকেরা সুবহানাল্লাহ কয়।
ওনারা তো ভুলে গেছে।
ইয়ানে ও সেই জু আল্লাহ মিলে। আরে আমি রসুলকে যখন পাইলাম তাহলে আল্লাহকেই পেয়ে গেলাম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমি একটা প্রশ্ন করব আপনাদেরকে, মাঝে মধ্যে কিছু প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। রেডি? নবীর মার নাম কি? আবার বলেন কি নাম? নবীর পিতার নাম কি? আব্দুল্লাহ। এগুলি মুসলিম নেম মনে হয়, মুসলমানদের নাম মনে হয়? আমেনা, কথা বলেন, আব্দুল্লাহ। নবীর মা বাপ দুজন জান্নাতে যাবে। নারায়ে তাকবীর। আমাদের বাংলাদেশে কিছু উলামাদের আবিষ্কার হয়েছে, এরা ইদানিং বলতেছে নবীর মা নবীর বাপ দুজন জাহান্নামে যাবে। কত বড় বিয়াদব মার্কা কথা। নবীর মা নবীর বাপ জান্নাতে যাবে। আমি নবীর মার কবর জিয়ারত করেছি, আমি আবদুল্লাহর কবর জিয়ারত করেছি। সৌদি বাদশার গেস্ট হয়ে আমি কয়েকবার হজ করেছি, তারপরে রাবেতার গেস্ট হয়ে আমি হজ করেছি। আমার জীবনে আমি কতবার যে হজ করেছি, মাশাআল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। সেই সুবাদে আমি একবার বললাম যে আমি আবদুল্লাহর কবর জিয়ারত করব মদিনাতে। তো ম্যানেজ করা হলো, একটা গাড়ি দেওয়া হলো, যেহেতু আমি অ্যাজ এ গেস্ট, সেই জন্যে সাধারণ হাজিরা এই সুযোগ পাবেন না, এই সুযোগ মদিনাতে নাই। কিন্তু যেহেতু আমি গেস্ট, অ্যাজ এ গেস্ট, সেই হিসাবে একটা গাড়ি ম্যানেজ করা হলো এবং আমাকে পাঠায় দেওয়া হলো। মদিনা শহর থেকে প্রায় 13-14 কিলোমিটার দূরে একটা পাহাড়ের পাদদেশে আবদুল্লাহ ঘুমিয়ে আছে, নবীর পিতা ঘুমিয়ে আছে। আমি ওখানে গাড়ির থেকে নামলাম এবং নবীর বাবার কবর জিয়ারত করলাম এবং আমি মোনাজাত করলাম। আমি জানতাম আবদুল্লাহ জান্নাতে যাবে, ঠিক কিনা বলেন? এটা আমি জানতাম তো, সেই জন্য আমি সেখানে আবদুল্লাহর কবর জিয়ারত করেছি এবং দোয়া করেছি আবদুল্লাহর কবর। সেখানে আমার চোখে পানি এসে গেছে, কেঁদেই ফেলে দিলাম আবদুল্লাহর কবরের পাশে।
ওয়াও।
আমি নবীর মা আমেনার কবর জিয়ারত করেছি, চিল্লায় বলেন আল্লাহু আকবার। নবীর মার কবর, এটা মক্কা মদিনার মাঝখানে একটা জায়গা আবুয়া, ওখানে নবীর মা ঘুমিয়ে আছে। আমি একটা ছোট্ট হাদিসের কথা বলি, চিল্লায় সুবহানাল্লাহ কখন লাগবো? রেডি আছেন? রেডি? এটা একটা হাদিসের কথা বলে ফেলি আর কি আপনাদেরকে। রসুল আরবি ওই পথ দিয়ে যাচ্ছিলেন, তো একদিন গোটা কতেক সাহাবীদেরকে সাথে করে যাচ্ছেন। সেখানে তিনি নবীর মার কবরের পাশে দাঁড়ায়া দোয়া করলেন আর বললেন, ওমা, এই কথাটা হাদিসের কথা, ওমা আমি তো তোমার কবর জিয়ারত করতে আসছি, মা তোমার সন্তান আসছে তোমার কবর জিয়ারত করতে, তুমি যদি কথাটা আমাকে শেষ করতে দিবেন, চিল্লায় সুবহানাল্লাহ বলবেন, তুমি যদি আমাকে বর্তমানে থাকতা মোহাম্মদ রে করে ডাক দিতা, তুমি যদি আমার নাম উচ্চারণ করে ডাকতা, আর আমি যদি তখন নামাজের অবস্থায় থাকতাম, নামাজ ছেড়ে চলে আসতাম তোমার সামনে। নারায়ে তাকবীর।
মায়ের ডাক,
কি মনে করলেন?
মায়ের ডাক।
মায়ের ডাক।
আজহারুল ইসলাম সিদ্দিকীর।
ভাইরা আমার, আমি নবীর মার কবর জিয়ারত করেছি, নবীর পিতার কবর জিয়ারত করেছি। আমি একটা ছোট্ট হাদিসের কথা আপনাদেরকে বলে ফেলি, একটু জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। সুন্দর করে জবান বন্ধ করে রাখলে চলবে না, আওয়াজ করে খুলে খুলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, বলেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি একটা ছোট্ট আমেরিকার একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি আজকে অনেক বছর ধরে আমেরিকাতে আসা যাওয়া করি, এভরি ইয়ার, প্রতি বছর আমি যাই। আমি আমেরিকাতে আজ থেকে 15-20 বছর আগে একটা আমি সফরে ছিলাম, জার্নিতে ছিলাম। আমি ডেট্রয়েট মিশিগান, একটা বিগ সিটি, বিরাট বড় শহর, ওখানে আমি ছিলাম। সেখানে বিরাট বড় একটা মসজিদ আছে। এত বড় মসজিদ, প্রায় 500 লোক এট এ টাইম জামাতে নামাজ পড়তে পারে। ওই আমেরিকার একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে বলে ফেলি, এরপরে আমি নবীর পিতার কথা, মার কথা আমি আপনাদেরকে শোনাবো। তো আমি ওই বছর গিয়া শুনলাম যে এই পৃথিবীতে 4-5 জন বড় বড় হার্টের ডাক্তার আছে, হার্ট স্পেশালিস্ট। পৃথিবীতে 5-7 জন বড় বড় ডাক্তার আছে। একজন মিশিগানে থাকে। কিছুদিন আগে এই লোকটা মুসলমান হয়ে গেছে। তো ভাবলাম, আমার নিজের কথা বলতেছি, আমার বুকের বাম দিকে মাঝে মধ্যে একটু পেন হয়, ব্যথা হয়। তো ভাবলাম এত বড় হার্টের ডাক্তার, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাই, একটু দেখা করি, দেখি কোনো মেডিসিন দেয় কি না, ওষুধ দেয় কি না। গেলাম, গিয়ে দেখলাম বসে আছে, সেই ফেরেশতার মতো দেখা যায়, সেই পাগড়ি, সেই দাড়ি, সেই শেরওয়ানি, বসে আছে। আমি যালাম, যাওয়ার পরে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মৌলানা তুমি কেমন আছো? আমি বললাম ভালো। সিট ডাউন প্লিজ, তুমি বসো। তুমি কেন আসছো এই বুক দেখাইতে আমাকে? বুকের মেডিসিন, বুকের ঔষধ তো কোরআন শরীফের মধ্যে আছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মাওলানা তুমি একটু কাজ কইরো, মাঝে মধ্যে একটু জিকির কইরো, জিকির করলে তোমার হার্ট মজবুত থাকবে। আমাকে বলল জিকির করতে। মনে মনে ভাবলাম জীবন ভর জিকিরের ওয়াজ করলাম, এ বেটা আমারে জিকিরের ওয়াজ নয়। তারপরে আমাকে বলছে, পরে প্রেসক্রিপশন দিছে, কিন্তু আমাকে বলছে তুমি ডেলি 10-12 বার জিকির কইরো, তোমার হার্ট মজবুত থাকবে। দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কাটা বাম দিকে মারতে হবে। কোন দিকে? বাম দিকে মারতে হবে। লা ইলাহা, চিল্লায় বলেন লা ইলাহা। এই জন্য মাঝে মধ্যে জিকিরটা করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
একটা হাদিসের কথা বলে ফেলি আপনাদের সামনে, একটা বিশুদ্ধ হাদিস। নবী মসজিদে নববীতে, আমি আবার বলছি কথাটা, মসজিদে নববীতে এশার নামাজের পরে সমস্ত সাহাবীরা চলে গেছে। রসুল আরবি দুই হাত উত্তোলন করে মুনাজাতের মধ্যে কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ গো, তুমি বলো আমার মা বাপ যদি জাহান্নামে যায় আমি কি জান্নাতে থাকবো? সুবহানাল্লাহ। তুমি বলো আল্লাহ, আমার মা বাপ যদি থাকতো, আমি যদি পাইতাম, এদেরকে আমি কালেমা পড়ে মুসলমান বানাইতাম, কিন্তু আমি এদেরকে যে পাই নাই। আল্লাহ, আমার মা আর বাপ এরা যদি জাহান্নামে জ্বলে আর আমি জান্নাতে থাকতে পারবো, তুমি বলো তো আমার এটা কি সম্ভব? এইভাবে করে মোনাজাতের মধ্যে কানতে কানতে রে অস্থির হয়ে গেছে রসুল আরবি, চোখের পানি দিয়া বুক ভিজে গেছে। হঠাৎ হঠাৎ করে নজর করে দেখে মা আর বাপ দুজন জীবিত হয়ে মসজিদে নববীর ভেতরে হাজির হয়ে যায়। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। নবীর মা বলতেছে, বাবা তুই যে কাঁদস, কাঁদস তুই আমাদের জন্য, সেজন্য আল্লাহ পাক আমাদেরকে জীবিত করে পাঠাই দিছে, তুই কালেমা পড়ে কালেমা পড়াইয়া মুসলমান বানাই দে। রসুল আরবি বললেন, মা তাহলে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম যদি মরা মানুষ জেতা করতে পারে, আমাদের নবী পারে না? চিৎকার মেরে বলেন, পারে না তিনি? ঈসা আলাইহিস সালামের মরা মানুষ জেতা করতে পারত। আল্লাহর হুকুমে ঈসা নবী মরা মানুষ জেতা করতে পারছে। 10,000 বছর আগে একটা লোক মারা গেছে, ঈসা আলাইহিস সালাম মার ওই লোকটার কবরের পাশে দাঁড়া কুম বিইযনিল্লাহ বলে যখন ডাক দিছে, ধনজন জীবিত হয়ে ওই যেই লোকটা মারা গেছে কবর ভাঙ্গা জেতা হইয়া নবীর সামনে হাজির হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম যদি মরা মানুষ জেতা করতে পারে, আমাদের নবী পারে না? সন্দেহ লাগে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাইলে নবীর মা জেতা হয়ে গেছে, আব্দুল্লাহ জেতা হয়ে গেছে, আমেনা জেতা হয়ে গেছে। আমি একটা হাদিসের কথা আপনাদেরকে শোনাবো, এটা 5 মিনিট সময় লাগবে এই হাদিসের কথাটা শুনতে। এটা একটা বিশুদ্ধ হাদিসের কথা আমি আপনাদেরকে শোনাবো, মনোযোগ দিয়ে শুনতে হবে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রসুলের একজন প্রিয় সাহাবী, অনেক দামি সাহাবী। তো জাবেরের স্ত্রী বলতেছে, জাবেরে নবীকে একদিন দাওয়াত দিতে পারিস না? আমার কথা কইয়া যদি দাওয়াত দিতি, আমার বকরি আছে, ভেড়া আছে, বকরি আছে, ছাগল আছে, এগুলি আমি নবীর নামে জবে করতাম, জবে কইরা আমি নবীরে খাওয়াইতাম, পারবা এই দাওয়াত দিতে? হযরত জাবের নবী পাকের দরবারে যাওয়ার, নবীজি গো, আমার বেগম আপনাকে অনেক ভালোবাসে, দাওয়াত করেছে। নাই বললেন, জাবের রে, কালকে বলে দে তোর বিবির গিয়ে বলবি আমি দাওয়াত গ্রহণ করলাম। জাবেরের বউ খুশি হইয়া কি করবে না করবে, বকরি, ভেড়া, দুম্বা এগুলি জবে করবে, রসুলের জন্য রেডি করতেছে। আর ঠিক ওই সময় নবীও রওনা হচ্ছেন আর কি, জাবেরের বাড়িতে আসবেন। তখন এই জাবেরের দুই ছেলে আছে, এটা হাদিসের মধ্যে বিশুদ্ধ আলোচনা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এ কথাটা তাসদিক করছে, স্বীকার করেছে, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। জাবেরের দুই ছেলে 8 বছর বা 12 বছর না 10 বছর, এরা দেখছে যে মায় জবে করছে, বকরি জবে করতেছে, বেড়া জবে করতেছে। এগুলি জাবেরের দুই পোলা এবার একে অপরকে ডাক দিয়ে কয়, আয়। মায় বলে নবীর মহব্বতে পইরা সব কিছু জবে করতেছে, আয় আমার দুই ভাই নবীর নামে জবে হয়ে যায়। কি দেখেন কি দারুণ ঘটনা, ইমাম আজম পর্যন্ত এই ঘটনা স্বীকার করেছে। সুবহানাল্লাহ কর। এমনি এমনি আমি ঘটনাটা আপনাদেরকে শোনাইতে বলতে চাই না, আমি ইমাম আজমের কথাটা বিশ্বাস করেছি। আমি দলিল দিচ্ছি কিছুক্ষণ পরে। তো দুই ভাই জবে হয়ে গেছে, মার খবর নাই। ওদিকে জাবের গেছে রসুলকে আনতে। তো রসুল যখন রওনা হবেন তখন আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, এ জিবরাইল, নবীরে বলো গিয়া জাবেরের বাড়িতে যাবে তো, তো জাবেরের দুই পোলারের সাথে করে একসাথে খাবার খাইতে কই। সুবহানাল্লাহ কর।
কি অবস্থা! তারপরে আপনার এটা তো আছেই,
যদি খেয়াল না থাকে।
আমাকে বলা হয়েছে, অসুবিধা নেই, তুবারুকের ব্যবস্থা করা হয়েছে, আপনাদেরকে প্যাকেট দেওয়া হবে, আপনারা চিন্তা করেন না। গতকালকেও এক প্রোগ্রামে তুবারুক দিয়া বিরাট গণ্ডগোল, মানুষ। পরে আমি বললাম যে আপনারা বসেন, তোবারুক নিয়ে যান। তোবারুক এটা সুন্নত, চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। তোবারকের বিরুদ্ধে ক্রিটিসাইজ করে ফালতু কথা বলা এটা আমি পছন্দ করি না। ঘটনাটা আমাকে শেষ করতে দেন। তারপরে জিবরাইল বলছেন, নবী গো, এই জাবেরের দুই পোলারি লইয়া একসাথে খাবার খাইতে কইছে। নবী বললেন, অসুবিধা কোথায়, আমি ওদেরকে নিয়েই খাবো। রওনা হয়েছে রসুল। তো জাবেরের বউ এই রসুলের জন্যে বিভিন্ন গোশত ভুনা রেডি করে নবীর সামনে হাজির করে দিয়েছে। এদিকে জাবের ঘটনাটা জানে না, জাবের বলেও নাই কাউকে, যে জাবের স্ত্রী বলে নাই যে আমি জাবেরে বললাম না, কারণ বললে সে কান্নাকাটি করবে, একটা অসুবিধা পড়ে যাব আমি। থাক, ঘটনাটা শেষ হোক না, এরপরে আমি না হয় আমি আমার স্বামীরে কমু। তারপরে নবী তো ঘটনা জানেন, নবী আসছে, বসছে আর ডাক দিয়ে বলছে, যাবে রে, তোর দুইটা ছেলে আছে? আছে তো নবী, ওরা কোথায়? বিবি রে, ছেলে দুইটা কই? বিবি ডাক দিয়ে বলে, যাবে রে, ওদের প্রয়োজন নাই, ওরা তো সকাল থেকে কত